গাজায় গণহত্যা চালাচ্ছে নেতানিয়াহু বাহিনী, খোদ ইসরায়েলি মানবাধিকার সংস্থার প্রতিবেদন। একদিনে আরও 92 ফিলিস্তিনি নিহত। দ্বিরাষ্ট্র সমাধান নিয়ে জাতিসংঘে বৈঠক। যুদ্ধ থামাতে পুতিনের হাতে আছে 12 দিন, মনে করিয়ে দিলেন ট্রাম্প। তুরস্কে শান্তি আলোচনার সম্ভাবনা। ইউক্রেনের 20টি সীমান্ত চেক পয়েন্ট বন্ধ করল রাশিয়া।
আবারও খামেনিকে হত্যার হুমকি ইসরায়েলের, হাইব্রিড আগ্রাসনের অভিযোগ তেহরানের। ইরান যুদ্ধে মার্কিন ক্ষেপণাস্ত্রের 25% ব্যবহার দাবি সিএনএনের। এবং ভারতে বাংলা ভাষার মর্যাদা রক্ষার দাবিতে পশ্চিমবঙ্গে পদযাত্রা, মমতার নেতৃত্বে হাজারো মানুষের অংশগ্রহণ, বিজেপির বিরুদ্ধে ধর্ম ও ভাষা নিয়ে রাজনীতির অভিযোগ।
ফিলিস্তিনের গাজার কিছু এলাকায় প্রতিদিন 10 ঘন্টা করে অস্ত্রবিরতির প্রতিশ্রুতি দিলেও তা ভঙ্গ করে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। রবিবার সামরিক অভিযান বন্ধ ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই গাজা সিটির একটি বেকারিতে হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। হামলা ও হত্যাযজ্ঞ হয়েছে আল মাওয়াসি এলাকায়। গাজায় 5 লাখ ফিলিস্তিনি চরম অনাহারে ভুগছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে অপুষ্টিতে ভুগছে 20% বেশি গর্ভবতী নারী। অনাহারে বাড়ছে মৃত্যুর সংখ্যা। এই পরিস্থিতিতে গাজায় কিছু খাবারের ট্রাক ঢুকলেও তা খুবই সামান্য বলে ক্ষোভ জানিয়েছে জাতিসংঘ। শহীদ আরাফাতের ডেস্ক রিপোর্ট।
ফিলিস্তিনের গাজার তিনটি এলাকায় অস্ত্রবিরতি ঘোষণার কয়েক ঘন্টার মধ্যে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। হামলার লক্ষ্যবস্তু ছিল গাজা সিটি ও আল মাওশি। রবিবার ভূখণ্ডটির আল মাওশি, দের আল বালা এবং গাজা সিটিকে সামরিক অভিযানের বাইরে রাখার ঘোষণা দেয় নেতানিয়াহু প্রশাসন। তবে সেটি ব্যর্থ প্রমাণিত হয়েছে। ওইসব নিরাপদ স্থানগুলোতে হত্যাযজ্ঞ অব্যাহত রেখেছে জায়নবাদী গোষ্ঠী। এরই মধ্যে 24 ঘন্টায় গাজায় প্রায় 100 ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। ইসরায়েলি বাহিনীর অস্ত্রবিরতির ঘোষণাকে শুভঙ্করের ফাঁকি বলছেন বিশ্লেষকরা। গেল কয়েক সপ্তাহে গাজায় ক্ষুধা ও অপুষ্টিতে থাকা ফিলিস্তিনিদের জন্য আন্তর্জাতিক চাপ বাড়তে থাকলে অবরোধ তুলে নিয়ে ত্রাণ ঢোকার অনুমতি দেয় ইসরায়েলি প্রশাসন। তবে ত্রাণের আড়ালে একের পর এক হামলা ও হত্যাযজ্ঞ চালাচ্ছে নেতানিয়াহু বাহিনী। ভূখণ্ডটির একটি স্থানও নিরাপদ নয় বলে মত বিশ্লেষকদের। এদিকে গাজায় ত্রাণ ঢোকার অনুমতি এবং নতুন করিডোর অনুমোদনের পর থেকে কিছুটা খাদ্যের দেখা পাচ্ছে ফিলিস্তিনিরা। জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত আকাশ থেকে গাজায় ত্রাণ ফেলছে। বিভিন্ন স্থানে বিশৃঙ্খলভাবে ত্রাণ সংগ্রহ করতে দেখা যায় ফিলিস্তিনিদের। গাজায় যে পরিমাণ ত্রাণ ঢুকছে তাকে পর্যাপ্ত বলছে না জাতিসংঘ। সংস্থাটির মতে গাজায় অন্তত 5 লাখ ফিলিস্তিনি দুর্ভিক্ষের পরিস্থিতিতে দিন পার করছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে গাজায় অপুষ্টিতে ভুগছে 20% বেশি গর্ভবতী নারী। খাদ্যের অভাবে স্বাভাবিক ওজনের চেয়ে অনেক কম ওজন নিয়ে চলছে তারা। অনেকে অনাহারে মারা যাচ্ছেন। এই পরিস্থিতিতে ভূখণ্ডটিতে প্রচুর পরিমাণে ত্রাণ প্রয়োজন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও হামাসের দিকে অভিযোগের আঙুল তুলেছেন। রবিবার এক বিবৃতিতে ট্রাম্প বলেন, হামাস জিম্মিদের ফিরিয়ে দিতে চায় না, তাই ইসরায়েলকে তাদের পরবর্তী পদক্ষেপ নিয়ে সিদ্ধান্ত নিতে হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেছেন, হামাসকে নির্মূল না করা পর্যন্ত হামলা অব্যাহত থাকবে।
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে ফের হত্যার হুমকি দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। তেল আবিবের বিরুদ্ধে হাইব্রিড আগ্রাসনের অভিযোগ এনেছে ইরানের গোয়েন্দা মন্ত্রণালয়। এদিকে ইরান ইসরায়েল যুদ্ধে যুক্তরাষ্ট্র তাদের ক্ষেপণাস্ত্রের প্রায় 25% ব্যবহার করেছে জানিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে সিএনএন।
در نظر داشته باشید کارهای
যুদ্ধ শেষ হলেও থামছে না ইরান ইসরায়েল উত্তেজনা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি যুদ্ধের পর বেশ কয়েকবার হুঁশিয়ারি দিয়েছেন, ইসরায়েল পুনরায় হামলা চালালে কঠোরভাবে মোকাবিলা করা হবে। তবে খামেনির হুঁশিয়ারির কড়া জবাব দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস। বলেন, যদি খামেনি ইসরায়েলকে হুমকি দিতে থাকেন আবারও তাকে নিশানা করা হবে। একই সঙ্গে আগের চেয়েও বেশি শক্তি দিয়ে তেহরানে হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। যদিও পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। সিএনএনের এক প্রতিবেদন অনুযায়ী ইরানের বিরুদ্ধে যুদ্ধের পর ইসরায়েল ও যুক্তরাষ্ট্র উভয়েরই মিসাইল প্রতিরক্ষা সক্ষমতা ফুরিয়ে আসছে এবং দ্রুত উৎপাদন না বাড়ালে ভবিষ্যতের যুদ্ধে ঝুঁকি বহুগুণে বেড়ে যাবে। ইরান প্রায় ৫০০টির বেশি দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ১২ দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্র তাদের থার্ড ইন্টারসেপ্টর মিসাইলের প্রায় ২৫% ব্যবহার করেছে, যার প্রতিটির দাম প্রায় $১.৫ কোটি। যুক্তরাষ্ট্রের হাতে মাত্র ৭টি থার্ড থাকলেও ২টি ইসরায়েলে স্থাপন করে ১০০টিরও বেশি ইন্টারসেপ্টর ব্যবহার করা হয়েছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, এত পরিমাণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহারের কারণে যুক্তরাষ্ট্রের সামরিক সক্ষমতায় বড় রকমের ফাঁক তৈরি হয়েছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ১২ দিনের যুদ্ধকে সম্পূর্ণ হাইব্রিড আগ্রাসন আখ্যা দিয়ে এক বিবৃতি দিয়েছে ইরানের গোয়েন্দা মন্ত্রণালয়। জানানো হয়েছে, এই যুদ্ধ শুধু সামরিক বা পরমাণু স্থাপনায় হামলা ছিল না, বরং একই সঙ্গে চলেছে গোয়েন্দা অনুপ্রবেশ, সাইবার হস্তক্ষেপ, গুজব ছড়ানো এবং শাসন ব্যবস্থা বিপর্যস্ত করার প্রয়াস। মন্ত্রণালয়ের ভাষায়, শত্রুরা ইরানকে ভেতর থেকে ভেঙে দিতে চেয়েছিল। তাদের দাবি, অন্তত ২৩টি হত্যা পরিকল্পনা রুখে দেওয়া হয়েছে, যেগুলোর লক্ষ্য ছিলেন ইরানের উচ্চ পর্যায়ের রাজনৈতিক ও সামরিক কর্মকর্তা। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি নিজেও ছিলেন হত্যার নিশানায়। রাষ্ট্রীয় টেলিভিশনে এক সাক্ষাৎকারে আরাকচি জানান, তার বাসার বাইরে একটি বোমা পুঁতে রাখা হয়েছিল, কিন্তু নিরাপত্তা বাহিনী তা সময় মতো নিষ্ক্রিয় করে দেয়।
সময়মতো হস্তক্ষেপ না করলে ভারত পাকিস্তান যুদ্ধ এখনও চলত বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও তার এই দাবি সরাসরি প্রত্যাখ্যান করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বলেন, যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের কোনো হাত নেই।
গেল মে মাসে ভারত পাকিস্তান যুদ্ধবিরতির পর এর কৃতিত্ব দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও নয়াদিল্লি তা প্রত্যাখ্যান করে। আবারও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। স্থানীয় সময় সোমবার ট্রাম্প জানান, তার মধ্যস্থতা না থাকলে এখনও ভারত পাকিস্তান যুদ্ধ অব্যাহত থাকত।
From the 22nd of April, when President Trump
ট্রাম্পের এ দাবির তীব্র প্রতিবাদ জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি সাফ জানিয়ে দেন, এপ্রিলে হামলার পর থেকে জুন পর্যন্ত মোদি ট্রাম্পের মধ্যে কোনো কথোপকথনই হয়নি। কোনো রকম বাণিজ্যিক লেনদেনের সঙ্গে যুদ্ধবিরতি জড়িত ছিল না বলেও মন্তব্য করেন তিনি। যদিও জয়শঙ্কর জানান, পাকিস্তানের হামলার আগেই ভারতের প্রধানমন্ত্রীকে সতর্ক করেছিলেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তিনি দাবি করেন, ভারতীয় কূটনীতির জোরে অপারেশন সিঁদুরের পক্ষে 190টি দেশের সমর্থন ছিল।
I want to make two things very clear, sir. One, at no stage in any conversation with the United was there any linkage with trade and what was Secondly, there was, please listen.
প্রথমত, যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনাতেই বাণিজ্য এবং সংঘাতের সংযোগ ছিল না। দ্বিতীয়ত, 22 April যেদিন ট্রাম্প phone করে সহানুভূতি প্রকাশ করেছিলেন, সেই দিন থেকে 17 June পর্যন্ত প্রধানমন্ত্রীর সঙ্গে Pakistan ইস্যুতে মার্কিন প্রেসিডেন্টের কোনো কথা হয়নি।
Secondly, there was no call between the Prime Minister and President Trump.
Khrushchev और टीटो, क्रुश्चेव ने दबाव डाला।
ভারতের পার্লামেন্টে পেহেলগাম হামলা ও অপারেশন সিঁদুরের আলোচনা চলাকালীন সরকারকে এক হাত নেন অল ইন্ডিয়া মজলিস এ ইত্তেহাদুল মুসলিমিন প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। তিনি কড়া বার্তায় এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ আয়োজনের সমালোচনা করেন।
চীনে ভয়াবহ বন্যায় ৩০ জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছেন অন্তত ৮ জন। তাইওয়ানের বিভিন্ন শহর তলিয়ে গেছে বন্যার পানিতে। কবলিত অঞ্চলগুলোতে জারি করা হয়েছে বন্যা ও ভূমিধসের সতর্কতা। রোমানিয়ায় বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে ঘরবাড়ি ও রাস্তাঘাট। এদিকে ভারতের পাটনা শহরে হাসপাতালে ঢুকে গেছে বন্যার পানি। এরই মধ্যে বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
রাস্তায় কোমর সমান পানি, বাসিন্দারা স্কুটার ঠেলে কিংবা হেঁটে যাচ্ছেন নিকটবর্তী আশ্রয়ে। ঘরের ভেতরেও ঢুকে গেছে পানি। তাইওয়ানের দক্ষিণাঞ্চলে টানা বৃষ্টিতে চিয়াই কাউন্টির বহু এলাকা তলিয়ে গেছে। এরই মধ্যে বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে ত্রাণ সহায়তা কেন্দ্রের পাশাপাশি একটি জরুরি সহায়তা কেন্দ্র স্থাপন করেছে দেশটির সরকার। এদিকে দেশটির বেশ কয়েকটি শহরে জারি করা হয় বন্যা ও ভূমিধসের সতর্কতা।